আসসালামু আলাইকুম, Smart Khamer-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। আজকেও নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। তার আগে একটি কথা বলি, আজকে শুরু হয়ে গেছে কিন্তু 2025 সালের নতুন বছরের নতুন দিন। আজকে হলো সেই হ্যাপি নিউ ইয়ার, কারণ নতুন বছরের প্রথম দিনের আজকে নতুন করে নতুন দাম অনুসারে আজকের এই ভিডিও। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব এই নতুন বছরে সকল বয়সের কোয়েল পাখি কি দরে বেচা কেনা হচ্ছে তার আপডেট বাজার মূল্য। তাই এই নতুন বছরে বর্তমানে 0 থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের আপডেট বাজার দর। বর্তমানে 0 বা একদিন বয়সে এই 2025 সালের কোয়েল পাখি বিক্রয় হচ্ছে 8 টাকা পার পিস। ব্রুডিং কমপ্লিট বাচ্চা বিক্রয় হচ্ছে 25 টাকা পার পিস। 10 দিন বয়সের বাচ্চা, এটাই সাধারণত ব্রুডিং কমপ্লিট বাচ্চা, এবং 15 দিন বয়সের বাচ্চা বিক্রি হচ্ছে 30 টাকা, 20 দিন বয়সের বাচ্চা বিক্রি হচ্ছে 35 টাকা, 25 দিন বয়সের বাচ্চা বিক্রি হচ্ছে 40 টাকা, 30 দিন বয়সের বাচ্চা বিক্রি হচ্ছে 50 টাকা। এবং 30 দিন বয়সের মেয়ে পাখি এটা হলো 50 টাকা, আর 30 দিন বয়সের পুরুষ পাখি এটা বিক্রি হচ্ছে 40 টাকা পার পিস। আর আপনারা জানেন, যারা নিউ রানিং ডিমের কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন সেটা এখন বিক্রয় হচ্ছে 90 থেকে 100 টাকা পার পিস। আর একটি কথা বলতে, বর্তমানে আমাদের এই জিরো বাচ্চা যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, 8 টাকা বাচ্চার দাম এবং ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। আপনারা যে যেখান থেকে কোয়েল পাখি বাচ্চা নিতে চাচ্ছেন তাদের জন্য একটি সুযোগ, সেটা হচ্ছে আমরা নতুন বছরের নতুন দিনে ব্যবসার শুরুতেই আপনাদের এই অফারটা দিয়ে দিয়েছি যে বাংলাদেশের যে যেখান থেকে কোয়েল পাখি ক্রয় করেন না কেন, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে 1, 2, 3, 4, 5, এই 5 দিন ব্যাপী আমাদের এই ডেলিভারি চার্জ ফ্রি এর অফারটি থাকবে। আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন। আর আমরা অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি, একটি টাকাও ডেলিভারি চার্জ আমাদের দিতে হবে না। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রির মাধ্যমে আপনাদের কোয়েল পাখি দিয়ে থাকবো ইনশাল্লাহ। তবে আরেকটি কথা বলতে, বাচ্চা জিরো বাচ্চা সর্বনিম্ন 100 পিস, 1000 পিস কিংবা 500 পিস অর্ডার করলেও এই সুযোগটি থাকবে। বোর্ডিং কমপ্লিট থেকে শুরু করে রানিং ডিম পাড়া কোয়েল পাখি মিনিমাম 100 পিস অর্ডার করলে এই সুযোগটি আপনারা পাবেন। সেক্ষেত্রে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা জিরো বা সকল বয়সের কোয়েল পাখি নিতে চাচ্ছেন, এই বছর নতুন বছর উপলক্ষে আমরা এই সুযোগটি আপনাদেরকে দিয়ে দিছি যে আপনারা বাংলাদেশের যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের 64 জেলাতেই আমরা বাস সার্ভিসের মাধ্যমে আমাদের কোয়েল পাখি পৌঁছে দিয়ে দেব ইনশাআল্লাহ। আর আপনারা জানেন যে আমাদের খামারের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ। আর যারা সিরাজগঞ্জের আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের খামারে চলে আসবেন এবং আমাদের খামারে এসে যদি কোয়েল পাখি নিয়ে যান সেক্ষেত্রেও আপনাদের একটি ছাড় আছে। সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকজনকে 200 টাকা কম রাখবো।